আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বিশেষ করে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমি বলছি, তোমাদের ডিজিটাল প্রযুক্তি কোশ্চেনটি মূলত একটু টাইম লাগে, এটা তৈরি করতে একটু সময়ের দরকার হয়। তো এক্ষেত্রে আমি তারপর তাড়াহুড়া করেছি, তো তাড়াহুড়ার কোনো জিনিস কিন্তু তেমন ভালো হয় না। তারপর আমি চেষ্টা করেছি যতটুকু সঠিক ওয়েতে তোমাদের সামনে উপস্থাপন করা যায়। তোমরা কালকে কিভাবে কাজগুলো করবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথমত দেখো, নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করো। যেমন দেখো, সম্ভাব্য সাইবার ঝুঁকিগুলোর নাম, যেমন তোমার এলাকায় এগুলো বলেছে, তুমি কিন্তু কালকে তুমি চাইলে এগুলো সব নাও লিখতে পারো। তোমার জন্য সবথেকে সেফ জোন হচ্ছে যত কম লিখতে পারো ততই ভালো। তো এখানে আমি মোটামুটি লিখেছি সাইবার সন্ত্রাস, সাইবার চাঁদাবাজি, সাইবার যুদ্ধ, লক্ষ্য হিসাবে কম্পিউটার, হাতিয়ার হিসাবে কম্পিউটার, দুইটা আসলে একই কথা। মাদক পাচার, জালিয়াতি বা পরিচয় প্রতারণা, তথ্যযুদ্ধ, অবৈধ অশ্লীল বা আপত্তিকর সামগ্রীর প্রসার, হয়রানি, স্প্যাম, এগুলো হচ্ছে মূলত সাইবার ঝুঁকি। তো এগুলোর কতজন কোন ঝুঁকির মধ্যে আছে এটা তুমি এভাবে লিখলা। লেখার পরে যে কাজটা করবা, এটা হচ্ছে তোমাদের প্রথমটা অ্যান্সার শেষ, উত্তর কিন্তু এটা শেষ। তারপরে বলেছে 2 নম্বরে, ঝুঁকিগুলোকে 1, 2, 3 ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার ঝুঁকি আর নিরাপত্তা ঝুঁকিতে আছে সেটা তোমাকে কি করতে বলেছে, অর্থাৎ সেটা চিহ্নিত করব এবং হচ্ছে শতকরার জন্য একটি বার চার্ট বা পাই চার্ট বের করবা। এখন শতকরা কতজন ঝুঁকির মধ্যে আছে সেটা তোমাকে ফার্স্ট বের করতে হবে। যেমন কথার কথা হচ্ছে এখানে 12, তাহলে সাইবার সন্ত্রাস মানে শতকরা বের করার জন্য তোমাকে যে কাজটা করতে হয় নর্মালি, যে তোমার স্প্রেডশিট যদি তুমি ইউজ করতে পারো, যেমন আমি যদি স্প্রেডশিটের কথা বলি, তোমরা জানো স্প্রেডশিট মিনস হচ্ছে আমরা যে কি ওই তোমার স্প্রেডশিট বলতে হচ্ছে যেটাকে বলি আমরা তোমার মাইক্রোসফট এক্সেল। তো মাইক্রোসফট এক্সেলে যদি তুমি পারো কাজটা বেটার। এখন এখানে বলেছে যে এখান থেকে কিন্তু নির্দেশনাও দেওয়া আছে যে তোমার কলেজ কর্তৃ মানে স্কুল কর্তৃপক্ষ তারা কিন্তু কম্পিউটার প্রোভাইড করবে। তো এক্ষেত্রে যেহেতু মনে হয় করবে না, সেক্ষেত্রে তোমাকে নিজ থেকেই বের করতে হবে। তো নিজ থেকে কীভাবে বের করবে দেখো, যে এইখানে এরকম সবগুলো যোগ করবে, সবগুলো যোগ করার পরে তুমি জাস্ট যেমন হচ্ছে কথার কথাই 12, তো 12 জন 12 উপরে 12 লিখবা আর এর হরে লিখবা, মনে করো টোটাল যোগ করলে যেটা হয় সেটা, হ্যাঁ লিখে তারপর তুমি লিখবা যে তোমার 100 জনের মধ্যে এটা কত পার্সেন্ট। যদি 100 জনের মধ্যে যেমন 12 ইন্টু টোটালটা নিচে লিখবা, তারপরে কি উপরে হচ্ছে সরি 100 ইন্টু টোটালটা নিচে আর উপরে হচ্ছে 12কে লিখবা, তাহলে দেখা যাচ্ছে যদি কাটাকাটি করো তাহলে তোমার কত পার্সেন্ট সেটা কিন্তু বের হয়ে যাবে, শতকরা কত পার্সেন্ট।
তো এরকম, তো এরপরে এইরকম পাই চার্টে তুমি বর্ণনা করবে। এখন পাই চার্টটা যে এমন হতে হবে বিষয়টা কিন্তু তেমন না। এখানে এই যে সাইবার সন্ত্রাস চাঁদাবাজ দিছি, এটা চাইলে তুমি বাদও দিয়ে দিতে পারো, এটা আমি বাদ দিয়ে দিলাম। তো বাদ দিয়ে দিলে তোমাকে যে কাজটা করতে হবে, এই যে এখন যেটা দিয়েছি এভাবে মূলত তোমাকে উল্লেখ করতে হবে, ঠিক আছে। যেমন যেই সাইবার সন্ত্রাস আছে 7%, সাইবার চাঁদাবাজিতে আছে 5%, সাইবার যুদ্ধতে আছে 8%। তোমরা যারা গ্রুপ অ্যাক্টিভিটি করবা এরকম কালার করে দিলে তখন সুন্দর হবে। তো এইভাবে হচ্ছে তুমি দেখিয়ে দিবা, তাহলে দেখা যাচ্ছে তোমার অ্যাক্টিভিটিটা হয়ে গেল। আর আমরা কিন্তু মাইক্রোসফট এক্সেল বলতে এরকম ছিল, ওইখানে সাইবার নিরাপত্তা ঝুঁকি 1, ঝুঁকি 2, ঝুঁকি 3, ঝুঁকি 4, ঝুঁকি 5। আসলে ঝুঁকিগুলোর নাম আমরা এই যে নামগুলো, এগুলোই হচ্ছে ঝুঁকি। যেমন স্প্যাম একটা ঝুঁকি, সাইবার সন্ত্রাস ঝুঁকি, এই যে এই ঝুঁকিগুলো তোমরা লিখে ফেলেছো, তোমাদের কিন্তু এরকম হয়ে গেছে, পার্সেন্টেজ বের করা শেষ। এটা হচ্ছে দ্বিতীয় কাজ শেষ। এরপরে 3 নাম্বার বলেছে এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কে কোন সাইবার ঝুঁকির জন্য তোমার এলাকায় নাগরিকদের মানে সচেতন করা প্রয়োজন, কোন কোন ঝুঁকির জন্য। এখন এইটার যদি অ্যান্সার করতে হয় তাহলে তুমি নর্মালি তুমি নিজ থেকেই পারবে, এটা কিন্তু আমার করে লিখতে হবে না যে অবয় 1 স্প্যামের জন্য করতে হবে, তাহলে তুমি এইভাবে করবা, নিচে লিখে নেবা যে যেই সব ঝুঁকির জন্য মানুষকে সচেতন করতে হবে, 1 স্প্যাম, 2 হচ্ছে মাদক পাচার, জালিয়াতি এবং পরিচয় গোপন, 3 অবৈধ অশ্লীল এবং আপত্তিকর সামগ্রীর প্রসার। এই লিখে দিছো, হয়ে গেছে, প্রবলেম সলভ। তাহলে তোমরা আশা করি 3 নাম্বারটাও বুঝেছো। 4 নম্বর বলছে সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করো। এখন এটা যেহেতু দলগত বলেছে, তো তোমরা কিন্তু 4-5 জন মিলে কাজ করবা, তখন কিন্তু একটা ফাইন্ডিং বের হয়ে যাবে যে কি কি সামাজিক প্রভাব পড়তে পারে। যেমন হচ্ছে মানুষের তোমার হচ্ছে এরকম তুমি লিখে দিতে পারো যে মানুষের অর্থনৈতিক মানে মানুষের কি হয় সামাজিকভাবে মানুষ কি ক্ষতির সম্মুখীন হয়, তারপর হচ্ছে সামাজিক প্রভাব বলতে হচ্ছে বিভিন্ন মানুষ হয়রানির শিকার হয়, হ্যাঁ এরকম অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়ে। তারপর হচ্ছে মানুষের কি যেমন আপত্তিকর ভিডিও যদি ধারণ করে সেটা হচ্ছে সামাজিকভাবে কি হয় একটা ফ্যামিলি কি হয় হেয় হয়, নিরাপত্তার ঝুঁকিতে ভুগে। এই বিষয়গুলো কিন্তু তোমাকে উল্লেখ করতে হবে এখানে। আর কাজ 5, প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার জন্য সম্ভাব্য কৌশল কি হতে পারে নিজ দলে আলোচনা করে অন্য সদস্যদের সাক্ষাৎকার বা সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো খাতায় কাগজে তোমার হচ্ছে এটা হবে নিচের তোমার হচ্ছে নিচের ছকের মতো করে নিজ খাতায় লেখো। তো এই যে নিজ দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, মানে তুমি হচ্ছে আলটিমেটলি কি কি পাইছো, অন্য দলের সদস্য থেকে কি কি পাইছো, আর ইন্টারনেট থেকে প্রাপ্ত কৌশল। তো এখানে কোশ্চেনটা কি ছিল যে সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল, কিভাবে তুমি নিরাপদ থাকতে পারো। যেমন হচ্ছে নিরাপদ থাকতে হতে, যেমন ইন্টারনেট হতে যদি আমি নিরাপদ থাকতে চাই তাহলে আমাকে কি করতে হবে, যেমন তোমার হচ্ছে নিজেদের পারিবারিক ছবি কম আপলোড দিতে হবে, তারপর হচ্ছে টিকটক এগুলোর ব্যবহার কমিয়ে দিতে হবে, তারপর অনলাইনে নিজের ব্যক্তিগত কোনো কিছু শেয়ার করা যাবে না, এইসব এই যে জিনিসগুলো এইভাবে নিজ দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, অন্য দলের সদস্যদের প্রাপ্ত কৌশল, এখানে জাস্ট হচ্ছে নিরাপদ থাকার যে সম্ভাব্য কৌশলগুলো আছে সেগুলো তোমরা হচ্ছে শেয়ার করবা। তো এগুলো কিন্তু তোমরা ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো, সুযোগ থাকলে ইন্টারনেট থেকেও তোমরা ইন্টারনেট থেকে সংগ্রহ করতে পারো যে আমরা হচ্ছে কি কি কৌশল আছে। প্রথমত হচ্ছে এই যেমন আমরা বলতে পারি যে কি কোশ্চেনটা কি ছিল, সাইবার ঝুঁকি হতে নিরাপদ। তো সাইবার ঝুঁকি যাতে তুমি না হয় তাহলে কি আমাদের যেমন ফেসবুকে হ্যাঁ কম তোমার হচ্ছে ব্যক্তিগত বিষয়, এরকম ব্যক্তিগত বিষয় শেয়ার করতে হবে, এই শেয়ার করতে হবে, এইরকম করে তোমরা কিন্তু পারবা। এটা কিন্তু দলগত কাজ, সো প্রবলেম হবে না। এরপর বলছে প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড অথবা এটা মূলত হবে অথবা পোস্টার তৈরি করতে হবে। সো দলের প্রত্যেককে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে যেন ওই ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশলসমূহ তথ্য নিয়ে স্লাইড ও পোস্টার তৈরি করতে হবে। তার মানে তোমাকে যেমন সাইবার সন্ত্রাস, এটা নিয়ে তোমাকে হচ্ছে প্রভাবগুলো লিখতে হবে যে আসলে এগুলোর প্রভাব কি কি আছে, তারপর হচ্ছে এ থেকে নিরাপদ থাকার উপায় কি। তো এখানে জাস্ট হচ্ছে আমি জাস্ট বেসিক কিছু বলেছি। তো এটার প্রভাব কি তোমরা এইভাবে না লিখে যেভাবে করবা যে সাইবার সন্ত্রাস এগুলোর এরকম ডিভাইড করবা, যেমন প্রভাব, তো এই, আর এরপরে লিখবা কি নিরাপদ, এভাবে নিরাপদ থাকার কৌশল। দেখো পরীক্ষার হলে তো কিছু লিখতে হবে, তো তুমি যদি হুবহু কপি করে নাও তাহলে কিন্তু তোমার লাভ নাই। তোমার যেহেতু লিখতে হবে সেক্ষেত্রে তুমি জাস্ট এটা তোমরা গ্রুপ ওয়ার্ক করলেই কিন্তু ফুল মার্ক পাবা। তোমাদের একটা টেনশন আছে, আরে আল্লাহ এইগুলা যেগুলা দিচ্ছে স্যারদেরগুলা নিয়ে যাব, নিয়ে গিয়ে একবার ফুল মার্ক পেয়ে যাব, বিষয়টা কিন্তু এমন না। তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু একটা দুইটা সবগুলো কোশ্চেনের অ্যান্সার দেওয়া যায় না, যেটা গ্রুপ কাজ, গ্রুপ অ্যাক্টিভিটি, সেখানে কিন্তু সবাইকে পারফরমেন্স করতে হবে। এই জন্য তোমরা সব কিছু কপি না করে নিজ থেকে কিছু লিখতে হবে যে সাইবার ঝুঁকির কী কী প্রভাব আছে, হ্যাঁ এই প্রভাবগুলো লিখবা, এগুলো থেকে নিরাপদ থাকার কৌশলগুলো কী কী, এগুলো তোমরা গ্রুপ অ্যাক্টিভিটির মাধ্যমে পেরে যাবা। কারণ আমার মনে হয় না যে আমাদের স্টুডেন্টরা তোমার হচ্ছে এদের মেধা কম আছে, এরা কিন্তু প্রচুর মেধাবী। তো আমি হচ্ছে তোমার সাইবার যে প্রবলেমগুলো এগুলো কিন্তু আমি লিখে দিয়েছি, সো ওগুলো থেকে তুমি কিন্তু করে ফেলতে পারবে। কাজ 7, সকল তথ্য, ছবি, চার্ট, ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি দিয়ে একটি ভিডিও ডকুমেন্টারি এডিট করার ক্ষেত্রে নিচের সফটওয়্যারের স্ক্রিনশটে ভিডিও এডিটিং টুলসগুলো ব্যবহার করে সংখ্যার ক্রমানুসারে চিহ্নিত করে নিজ নিজ খাতা উল্লেখ করো। তাহলে একটা ভিডিও এডিটিং করার জন্য আমরা কি কি সফটওয়্যার ইউজ করি, তো মানে যে সফটওয়্যারটা ইউজ করি, তো কিভাবে কি এডিট করি সেটা মূলত আমাদের ধারাবাহিকভাবে তোমাদের উল্লেখ করতে হবে। সো এটা কিন্তু তোমরা নিজেরা পড়েছো, ক্লাসে পড়েছো, সো আশা করি কোনো প্রবলেম নাই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমি জানি যে আমার ক্লাস 9-এর যত ভিউয়ার্স আছো তোমরা কিন্তু অনেক মেধাবী স্টুডেন্ট, সো আমার মনে হয় না যে তোমরা কেউ খারাপ করবে পরীক্ষায়। ইনশাল্লাহ তোমরা সবাই পরীক্ষায় ত্রিভুজ পাবে, এটা কিন্তু আমি শিওরলি বলতে পারি। সো তোমাদের সেই ত্রিভুজ কামনা করে তোমাদের এই raihansir, teachingroom-এর raihansir এখন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। তোমরা যদি তারপর কোনো কোশ্চেন থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।